আমি একটা ফ্রিজ একজনের গিফট করবো কিন্তু আমার সামর্থ্যের ভিতরে থাকা লাগবে মানে আমার ওরকম থাকা লাগবে তবে আমি চাইতাছি যে ফিফটি পার্সেন্ট গিফট করতে ফিফটি পার্সেন্ট বুঝেন যে আমার ফ্রিজটার দাম বারো হাজার ছয় হাজার দেন কিন্তু উনি গরিব হই আচ্ছা এরকম হয়ে যাচ্ছে হ্যাঁ আমি একটা ফ্রিজ দিতে চাইছি এটাই এটাই দিব কত দিবেন বলেন এটা আমার এক শুধু আপনার যে কোনো লোক নেক কিন্তু মানে উনি ফ্রিজ কিনার সামর্থ্য নাই ওই লোকটাই নেবেন যদি অন্য কেউ থাই নেন তাহলে হ্যাঁ দাবি তো থাকবে ঠেকা থাকবেন এটা আমি অনলি ওনার কাছে 6000 টাকা নিব 6000 টাকা 6000 টাকা দিব ওকে 6000 টাকা একজন কি দিবে যে হচ্ছে মানে ফ্রিজ নাই বাসায় কিন্তু আমি পুরোটা দিতে পারতাম ভাই আমি এরকম এত বড় লোকটা ভাই আমি একটা বেশি একটা কিনি আমি ওরকম কুটিপতি না নাইলে পুরাটাই দিতাম আচ্ছা এই ভিডিওতে একটা স্পেশাল এমন একটা ভাইয়ের জন্য বোনের জন্য তাদের জন্য একটা দোয়া ভালোবাসা যে এই ফ্রিজে চালায় দোয়া করবে ঠিক আছে 6000 6000 টাকা হ্যাঁ এই ফ্রিজটা আমি 6000 টাকা ভাই ওয়ালটনেরই একটা ফ্রিজ আছে 141 লিটার 141 হ্যাঁ 41 লিটার আচ্ছা এই ফ্রিজটা ভাই নতুন এর দাম আমি জানি হ্যাঁ কিন্তু আপনার এখানে কেমন আমি জানি না

ছয় হাজার টাকা গিজার আছে যাদের গিজার লাগবে তারাই ফোন দিবেন বিশ গ্যালনের গিজার আছে নব্বই লিটার ওগুলা রাখতে পারবো পঁয়ত্রিশশো করে হ্যাঁ আর এই যে আপনার বেগম ক্লিনার আছে এটা রাখতে পারবো হলো চার হাজার টাকা চার হাজার এটা রাখতে পারবো হলো সাত হাজার টাকা সাত হাজার বেগম ক্লিনার আচ্ছা এটা রাখবো হলো সাত হাজার টাকা সাত হাজার হ্যাঁ এই যে একটা আয়রন মেশিন এটা আয়রন মেশিন আয়রন মেশিন হ্যাঁ আপনার আয়রন মেশিন এটা রাখতে পারবো হলো সাড়ে তিন হাজার টাকা সাড়ে তিন হাজার হ্যাঁ তিন করে দিয়ে আচ্ছা তিনই আচ্ছা এই যে একটা ফিল্টার আছে আচ্ছা এই ফিল্টারটা রাখতে পারবো হলো আপনার চার হাজার না পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো আচ্ছা এই যে ওভেনের দিকে আয়েন ওভেন আছে হ্যাঁ মাইক্রো ওভেন এই যে একটা মাইক্রো ওভেন আছে দেখেন মোটামুটি ফ্রেশ ফ্রেশ আছে হ্যাঁ সবই হবো এটা রাখতে পারবো হলো 4000 টাকা 4000 একটা ওভেন আছে এই যে দেখেন পুরা সম্পূর্ণ এসএস সম্পূর্ণ এসএস আর ভিতরে দেখেন হ্যাঁ গ্রিল এর সবগুলো হ্যাঁ আপনি দেখেন কত ভালো এটা রাখতে পারবো হলো 6000 টাকা হ্যাঁ দাদা একটু কমাই দেন আচ্ছা সাড়ে পাঁচ হাজার আচ্ছা দেন আচ্ছা এই একটা ন্যাশনাল ওভেন আছে ন্যাশনাল এর 17টা আইটেম হবে 17টা আইটেম হবে হ্যাঁ মানে ভেজিটেবল ক্লাসিক স্টিম ফিশ উইক স্যুপ ডাবল মানে হ্যাঁ হ্যাঁ আইটেম করা যাবে হ্যাঁ এই যে এটা আপনার মানে হোটেলের জন্য বেস্ট হবে আইটেম যেহেতু হোটেল মানে রেস্টুরেন্ট আছে না তারপর ফুড আছে ভালো হবে এটা টাকা যায় না টাকা পারবেন

এই দেখেন এটা হলো ডিপ এটা হলো নরমাল এগুলো কিন্তু বরফ জমবে না ঠিক আছে না না নন ফ্রস্ট ফ্রিজ হ্যাঁ নন ফ্রস্ট এটা নন ফ্রস্ট এটা দিব হলো 14000 কমান কমান 14 না কত আর কমান 13 কমান 12 কমান 11 আর হই না ভাই আর তো হই না আচ্ছা 11ই করে দেন না ভাই 11ই হুম ফোন দিই বলে ভাই ঠিকানা কোন জায়গা আচ্ছা বাইরা মনে ভিডিওটা দেখে না আমার মনে হয় ফ্রিজটা দেখে আর ফোন দেওয়া ধরে যে ভাই ঠিকানা ভাই ভিডিওটা দেখবেন আপনার কেনার দরকার নাই তো আপনি ভিডিওটা দেখবেন দেখে আপনার ভালো লাগলে কিনবেন না লাগলে তো কিনতে বলি নাই আমি আপনার পাশে একটা পুরান ফ্রিজ আছে ওটা বিক্রি করবেন আমার কাছে আমি কিনবো আপনার কিনার দরকার নাই এখন আমার ঠিকানা হলো বাজার বাড্ডা নতুন বাজার জে ব্লক চার নাম্বার রোড আশাদ ভাইয়ের দোতলা মার্কেট মায়ের দো এন্টারপ্রাইজ যদি আপনারা এটা তো অবশ্যই দেওয়া থাকবে তারপর আপনারা ভিডিওটা ফুল দেখেন ফ্রিজ কেনার দরকার নাই ভিডিওটা দেখেন তাও ভালো লাগবো ফার্স্টে একটা ফাইভ ডোর ফ্রিজ দেখান ফাইভ ডোর ফাইভ ডোর এল জি ফাইভ ডোর ফ্রিজ দেখান এখানে ডিসপ্লে ডিসপ্লে সব অ্যাক্টিভেট আছে এই যে আমি খুইলা দেখাইতেছি ভাই দেখেন এটা হলো পুরোটা নরমাল নরমালটা দেখেন সো এটা হচ্ছে পুরো নরমাল এটা হলো ফাইভ ডোর ওকে দেখি হ্যাঁ এটা হলো নরমাল এই যে আমরা শুন করব ভাই দেখেন সব ওকে আছে হ্যাঁ সব ওকে আছে অবশ্যই ওকে আছে এটা হলো আপনার নরমাল এই দয়ারটা নরমাল এটা পুরাটা এই মানে দুই পার্ট এটা নরমাল আর এই দুইটা ডিপ এই যে আচ্ছা ডিপের মধ্যেও কিন্তু ভিতরে আবার হ্যাঁ আর ডিপ আছে আরো এই যে ডিপ আছে ঠিক আছে এই একটা ডিপ এই একটা ডিপ আচ্ছা এটা অনেক বড় আছে মানে একটা মানে ডিজাইনেবল একটা ফ্রিজ দেখেন আউটলুকিংটা হ্যাঁ ফাইভ ডোরের ফ্রিজ কত আছে ডিপে আছে -1 আর চলো নরমাল আসে হলো -80 মানে 80 তে আছে সব টেম্পারেচার দেখা যাচ্ছে রুবেল নতুন বছরের নতুন ভিডিও করলাম অনেকদিন পরে আসলাম বিসমিল্লাহ বলে এখন একটা ভালো প্রাইজ দেন ভাই এটা আসলো একটা দোকান শাটার ওপেন করলে ওডা একটা কাস্টমার আইছে ওডা বিসমিল্লাহ ওই কাস্টমারটা ছাড়া যাব না তবে আজকে প্রথম ভিডিও মানে ভিডিওর এই 25 সালের ভিডিও প্রথম এটা আর দশ জন ফাইভ ডোর ফ্রিজ এই কারণে দাম কমাই দিব ভাই আজকে আচ্ছা আপনি অন্য অনেক চ্যানেলে ভিডিও করছেন প্রাইস কিন্তু দিছেন তো আপনি এটা লাস্ট একটা প্রাইস দেন মানে এটা মানে ওইটাতেও কমাই দেন ওটার তো কমাই দিব ওটাতে কমাই আচ্ছা এটা দিব হলো আপনার 50000 টাকা ভাই 50000 টাকা হ্যাঁ আপনার কি মনে হয় ঠিক আছে আর আপনার কি মনে হয় কত দিলে আপনার কাস্টমার খুশি হবে বা কি হয় আপনি বলেন একটা কথা বলি বলেন 35 দিব 35 15000 টাকা ডিসকাউন্ট করে দিবেন দেন না একটু বাড়ায় করেন ভাই আচ্ছা আটত্রিশ আচ্ছা যাক মুখ দে বাইরে গেছে এটা বাড়ানোর দরকার নাই পঁয়ত্রিশই লক করে দেন হ্যাঁ পঁয়ত্রিশ হ্যাঁ পঁয়ত্রিশই লক করে দেন ডাবল ডোর এটা হলো এই যে দেখেন তো অনেক পুরানো মাল ভাই বুঝছেন অনেক পুরানো মাল আর

সব জিনিস অরিজিনাল আছে এই এই ডোরটা খুলবে না শুধু এই ডোরটা একটু জামেলা এই ডোরটা খুইলা মানে পানি টানি বাইরে করতে এই ডোরটা খুলবে না ভাই আচ্ছা তাহলে এটার এটার দাম কত বলেন এটার দাম দিতে চাইতাছি ভাই 45000 টাকা ছেড়েরা বলেন ভাই ছেড়েরা বলেন শীতের সময় আপনি আজকে আপনারে দেশ শেষ করামু আমি শুরু করব আমি যা দিমু তা দিবেন হ্যাঁ দিয়ে দিমু আমি 30 দিমু 30 দিলে হয় না ভাই কোন আপনি কোন এটা কইছি মুখ দাও তো একবার বুলেটের মতো বাইরে গেছে বাইরে গেছে আচ্ছা দেন সমস্যা নাই দেন হ্যাঁ দিয়ে দেন ডাবল ডোর ফ্রিজ এটা রেকর্ড করেন না ভাই

একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা কন্ডিশন অনেক ভালো আছে যারা রেস্টুরেন্ট অথবা হোটেল ভাই গ্যাস কম্প্রেসর ওজন বাসায় ফ্রিজ ব্যবহার করার মত যোগ্য আছে কোনো সমস্যা নাই বলে দেন তো ভাই এটা আচ্ছা এটা 35000 টাকা চাচ্ছি ভাই তারপরে ভাই তারপর আপনি বললেন ভাই আজকে বলছি তো আপনারা দেশ আশ করাম ভাই আপনারা তো বলছি আমি যদি কমাই দিই তো আপনারা দেশ আশ করাম না রাগ করার কিছু নাই 26000 30000 চাচ্ছি ভাই 28000

আচ্ছা আমি বলবো বলতে মোটামুটি কন্ডিশন অনেক ভালো আছে আপনার সবচেয়ে বড়ো কথা হচ্ছে ঠান্ডাটা কেমন হয় ফ্রিজ চকচকে কিন্তু ঠান্ডা কিন্তু লাভ লাভ নাই হ্যাঁ এটা এটা এখনকার মানুষ বোঝে না আর সবচেয়ে ভা বড়ো কথা হইলো আমি ভাই গরিব কাস্টমারতে ফ্রিজ বেচতে চাই মানে গরিব হ্যাঁ গর্তে ফ্রিজ বেচা শান্তি আছে ভাই এরা মনের দুঃখ বুঝে বড়োলোক বুঝে না আচ্ছা এই ফ্রিজটা পাঁচশো সাতান লিটার এটা আপনার পনেরো হাজার টাকা হলে দিয়ে দিব ভাই পনেরো হাজার পনেরো হাজার তারপর আর কিছু করা যাবে একদম ফাইনাল করে দেন বিশেষ কথা তেরো হাজার করে দিই বারো করে দেন আচ্ছা দেন বারো পাঁচশো সাতানব্বই আচ্ছা আপনার ভিডিও লাইফ আপনার সত্য কথা বলবেন আপনি ক্যামেরার সামনে দাঁড়ানো এইরকম ফ্রিজ কেউ বারো হাজার আর দশ হাজার বিশ হাজার দিছে ওইটাই আমি জানতে চাইছি আচ্ছা বারো হাজার হ্যাঁ ভাই সিমেন্টস সিমেন্টস ফুল ডিপ

এটা আমি দিতে চাচ্ছি ভাই ষোলো হাজার টাকা ষোলো হাজার এই দামে প্রাইস ঠিক আছে তবে আর একটু কমাই দিলে মনে হয় ভালো হয় আচ্ছা পনেরো করে দেন না পনেরো না চোদ্দ না তেরো তেরো দিন ভাই রি ভাই রে চারটা চাকার দাম হইতো তেরো চোদ্দ হাজার আছে বেশি কথা বলে বারো আচ্ছা দেন ভাই দেন এই যে দেখেন এটা ওয়াশ করা অবস্থায় দেয় হ্যাঁ এই যে আপনার ওয়াশ করতে আছে এটা হলো আপনার কেলভিনেটর ফ্রিজ ভাই কেলভিনেটর 300 লিটারের 300 লিটার হ্যাঁ কেলভিনেটরের এই যে সাইডগুলো দেখেন ওয়াশ করতেছে সার্ভিসিং করতেছে কি চেক করছেন সব চেক করা আছে ভাই বলো দন তো হাজার রাখবো ভাই 300 লিটার হ্যাঁ টাকা না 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 আচ্ছা ঠিক আছে ঠিক আছে তো আরেকটা ফ্রিজ আছে ওয়ালটনের 18 সেফটি 18 সিএসটি হ্যাঁ 18 সেফটি এটার হলো